প্রিয় ছাত্রছাত্রী, আবারও তোমাদের জন্য মাদ্রাসা বোর্ডের যে টেস্ট পেপার দিয়েছে এবার তোমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষার জন্য, সেই টেস্ট পেপার থেকে তোমাদের দেখতে পাচ্ছ ভৌত বিজ্ঞানের প্রথম যে সেটটি আছে পেজ নম্বর 233, এই পেজ থেকে আমরা এক এক করে শর্ট প্রশ্নগুলো সমাধান করে দেখাচ্ছি। চলো তাহলে শুরু করি। প্রথম যে শর্ট কোশ্চেনটি আছে এমসিকিউ, দেখো প্রথমে লেখা আছে প্রশ্নটি, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অর্থাৎ এই যে নিচে চারটি অপশান আছে, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অ্যান্সারটা সি হচ্ছে সঠিক, কাঠ। এরপরে 2 নম্বর প্রশ্ন, পরম স্কেলে জলের হিমাঙ্ক কত? পরম স্কেলে জলের হিমাঙ্ক বি অপশান 273 কেলভিন। এরপরে 3 নম্বর প্রশ্ন, গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম এবং বাষ্প ঘনত্বের ডি সম্পর্ক কি? আমরা জানি সম্পর্ক এম সমান সমান 2D, অর্থাৎ অপশান ডি হচ্ছে সঠিক। এর পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত তরলগুলির মধ্যে কোন কোন তরল ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? অপশান ডি জল হচ্ছে সঠিক। এরপরে গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কয়টি? অপশান এ একটি সঠিক। এরপরে 6 নম্বর প্রশ্ন, স্বল্প দৃষ্টি ত্রুটিযুক্ত চোখ স্পষ্ট দেখতে পায় না কাছের বস্তুকে, অর্থাৎ এখানে লেখা থাকবে কাছের বস্তুকে, কাজের লেখা আছে, অপশান এ হবে কাছের বস্তুকে। এরপরে 7 নম্বর প্রশ্ন, পরিবাহী রোধ ও প্রবাহ মাত্রা অপরিবর্তিত থাকলে উৎপন্ন তাপ এইচ ও সময়ের সম্পর্ক কি? অর্থাৎ আমরা জুলের যে সূত্র আছে সেখান থেকে জানি H varies I square R T, অর্থাৎ তড়িৎ প্রবাহের বর্গের সঙ্গে উৎপন্ন তাপ সমান এবং রোধের সঙ্গে সমান এবং সময়ের সঙ্গে সমান, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক, এইচ ভ্যারিজেস টি। এরপরে 8 নম্বর প্রশ্ন, 220 ভোল্ট এবং 100 ওয়াট বাতির রোধ কত? আমরা সূত্র জানি পি সমান সমান ভি স্কয়ার বাই আর। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা অ্যান্সার বের করলে আসবে আমাদের 484 ওহম। এরপরে আমরা দেখব নিচে 9 নম্বর প্রশ্নটি আছে, সূর্যের শক্তির মূল উৎস কি? অপশান সি নিউক্লিয় সংযোজন। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কয়টি? অপশান সি 18টি। এরপরে 11 নম্বর প্রশ্ন, সোডিয়াম এবং সোডিয়াম প্লাস এর মধ্যে অষ্টক পূর্তি ঘটেছে কার? অপশান বি সোডিয়াম প্লাস এর। আর 12 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের ফলে উৎপন্ন হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের অনুপাত কত? 1:8, অর্থাৎ এ হচ্ছে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, ঘুমের ওষুধ বারবিউরেট প্রস্তুতির জন্য ব্যবহৃত হয় কোন পদার্থটি? Option D urea. এরপরে কোন খনিজটি আকরিক নয়? Option D iron pyrites. এরপরে সরলতম অ্যালকেন কোনটি? মিথেন। এরপরে দেখবো আমরা তার নেক্সট পেজে যে সমস্ত শর্ট প্রশ্নগুলো আছে। প্রথম যে শর্ট প্রশ্নটি আছে সেগুলো আমাদের এক কথায় উত্তর লিখতে হবে। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। এবং এসআই পদ্ধতিতে চাপের একক কি? পাস্কেল। হ্যালোজেন কথাটির অর্থ কি? সামুদ্রিক লবণ উৎপাদক। 4 নম্বর প্রশ্ন, একটি তরল মৌলিক পদার্থের উদাহরণ দাও যা তড়িৎ পরিবহন করে না। Answer bromine. অথবাতে যে প্রশ্নটি আছে, মৃদু তড়িৎ বিশ্লেষ্য একটি লবণের উদাহরণ দাও। অনেকগুলো আছে, তার মধ্যে একটি হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। তারপরে 5 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ছাপার ব্লক তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? জিঙ্ক। এরপরে 6 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে কার্বনবিহীন একটি কার্যকারী মূলকের উদাহরণ দাও। অ্যামিনো, ইথার, যে কোনো একটি মূলকের নাম লিখলেই হবে। এরপরে কিটোনের কার্যকারী মূলকের সংকেত কি? সংকেতটি হচ্ছে সি এর সঙ্গে একটা থাকবে ডবল বন্ধনী এবং দুটো সিঙ্গেল বন্ধনী থাকবে এবং ডবল বন্ধনীর সঙ্গে ও যুক্ত থাকবে এবং যেটা নাম হচ্ছে কিটো। এরপরে সত্য মিথ্যা আমাকে এখান থেকে বের করতে হবে। প্রথম যেই প্রশ্নটি আছে সেটি বলছে ঘরের উষ্ণতায় বাস্তব গ্যাসগুলি বয়েলের সূত্র মেনে চলে, এটি মিথ্যা, তার জন্য আমরা কি করেছি? মিথ্যা। এবার বলছে সাদা আলো একটি যৌগিক আলো, এটি সত্য। এরপরে অথবাতে আছে হলুদ কাচের মধ্যে দিয়ে দেখলে লাল বস্তুকে সম্পূর্ণ কালো দেখায় না, অ্যাকচুয়ালি কালো দেখায়, যেহেতু দেখায় না বলেছে তার জন্য এটাও মিথ্যা। এরপরে লেড একটি ইউরেনিয়াম উত্তর মৌল, এটা কি মিথ্যা, লেড ইউরেনিয়াম উত্তর মৌল নয়, তেজস্ক্রিয় মৌল নয়। এরপরে ক্যালসিয়াম একটি সন্ধিগত মৌল, এটাও মিথ্যা। তারপরে প্রশ্ন, আর্দ্র অ্যামোনিয়ামকে পোড়া চুনের দ্বারা শুষ্ক করা হয়, এটা সত্য। এরপরে মরচে পড়ার সময় লোহা বিজারণ ঘটে, অ্যাকচুয়ালি লোহায় তখন জারণ ঘটে, এটাও হবে মিথ্যা। এরপরে পড়তি শর্ট দেখো শূন্যস্থান পূরণ, তেজস্ক্রিয়তা হলো পরমাণু নিউক্লিয়াসের ধর্ম। তারপরে গামারশ্মি এক ধরনের ড্যাশ তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এর পরবর্তী প্রশ্ন, জৈব যৌগ সাধারণত ড্যাশ দ্রাব্যকে অদ্রাব্য, অর্থাৎ জলে অদ্রাব্য। পরবর্তী প্রশ্ন, ধাতুর মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে ড্যাশ ইলেকট্রন। 4 নম্বর প্রশ্ন, তাপের যান্ত্রিক তুলাঙ্কের মান কত? 4.2 joule per calorie. এর পরবর্তী প্রশ্ন, ওজোন হলো ড্যাশ গ্যাসের রূপভেদ। অ্যাকচুয়ালি ওজোন যেই পদার্থটি সেটি হচ্ছে অক্সিজেন, তিনটে অক্সিজেন যুক্ত হয়ে ওজোন হয়, তাই অক্সিজেন গ্যাসের রূপভেদ। অথবাতে যে প্রশ্নটি আছে সেটি বলছে পৃথিবীর ছাতা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে, ওজোন স্তরকে। এবার আমরা ডান বাম স্তম্ভ মেলাবো, এই স্তম্ভের সঙ্গে বি, এবং এই স্তম্ভের প্রথম যেই প্রশ্নটি আছে সেটি হচ্ছে তাপ অন্তরক কোনটি? আমরা জানি তাপ অন্তরক অর্থাৎ কাঠ, কাঠের মধ্যে দিয়ে তাপ প্রবাহিত হতে পারে না। রামধনু, রামধনু কিসের উদাহরণ? বিচ্ছুরণের উদাহরণ। তারপর 3 নম্বর প্রশ্ন, সমযোজী দ্বিবন্ধন, অর্থাৎ দ্বিবন্ধন কোনটার মধ্যে আছে? আমরা জানি কি C2H2 এর মধ্যে দ্বিবন্ধন আছে। এরপরে তড়িৎ প্রবাহ মাত্রার একক কোনটি? তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার। এই হয়ে গেল আমাদের 233 এবং 34 পেজের মাধ্যমিক টেস্ট পেপারের 2025-এর সমাধান। আমরা আজকে এই টেস্ট পেপারের সমস্ত শর্ট প্রশ্নগুলো সমাধান শেষ করলাম। যদি পর্বটি ভালো লাগে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আমরা শীঘ্রই অন্য পর্বগুলো এক এক করে নিয়ে আসছি।